বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম Short News ছোট্ট খবরে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং তা নিয়ে বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া তুলে ধরা হলো। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। হাসনাত আবদুল্লাহর বক্তব্য। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি দাবি করেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি রিফাইন্ড আওয়ামীলীগ গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেন, এগারোই মার্চ ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত একটি বৈঠকে এ প্রস্তাব আসে। হাসনাতের ভাষ্যমতে, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা তাকে বলেছেন, আওয়ামী লীগের ভেতর থেকে কিছু নতুন নেতৃত্ব আনার মাধ্যমে একটি সংশোধিত দল গঠন করা হতে পারে। হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে সেনাবাহিনীর প্রতিক্রিয়া। বাংলাদেশ সেনাবাহিনী হাসনাতের এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। তারা একে অত্যন্ত হাস্যকর এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, কোনো ধরনের রাজনৈতিক পুনর্গঠনের বিষয়ে তারা কোনো প্রস্তাব দেয়নি। তারা আরও জানিয়েছেন, হাসনাত এবং সার্জিস আলমের আগ্রহে সেনানিবাসে একটি সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছিল। তবে সেই বৈঠকে রাজনৈতিক কোনো প্রস্তাব নিয়ে আলোচনা হয়নি। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। আওয়ামীলীগ হাসনাতের বক্তব্যকে মিথ্যা এবং ভিত্তিহীন বলে নিন্দা জানিয়েছে আওয়ামীলীগ। তারা বলছে, তাদের দল জনসমর্থন নিয়ে সরকার গঠন করেছে এবং সেনাবাহিনীর কোনো প্রস্তাবের প্রয়োজন নেই। বিএনপির প্রতিক্রিয়া। বিএনপি এই ঘটনাকে সরকারের ভেতরকার অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছে। তারা বলছে, আওয়ামী লীগের রাজনীতি দুর্বলতার কারণে এমন ধরনের বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে। জাতীয় পার্টির প্রতিক্রিয়া। জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে এ ধরনের বক্তব্য দেওয়া হতে পারে। এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। সেনাবাহিনীর কড়া প্রতিক্রিয়া এবং রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। এখন দেখার বিষয়, এই বিতর্কের প্রভাব ভবিষ্যতের রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা বিস্তৃত হয়। প্রিয় দর্শক দর্শক শ্রোতা, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।